হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের জন্য আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, দেখতে থাকো। দেখো আমার মা আজ দোকানে বসেছে। তো আমার দোকানে বেকারি মাল শেষ হয়ে গেছে, এখন আমি চলে যাব বেকারি মাল আনতে। তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো। তো গাইস ফাইনালি বেকারি মাল নিতে চলে এলাম বেকারিতে, তোমরা দেখতে থাকো। বেকারি। তো গাইস দেখো এখন বেকারিতে যাচ্ছি, পুরো বেকারিটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। দেখো বেকারির ঘরের সামনে এসে চলে এসেছি। এই হলো বেকারি, এখানে বেকারি মাল থাকে, আর বেকারি মালগুলো ভিতরে বানানো হয়, সেটাও ঘুরিয়ে দেখাবো। দেখো এখানে রুটি, কেক, বিস্কিট সব কিছু আছে। তো দেখো পুরো বেকারিটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। এখানে কেকের প্যাকেট আর রুটির প্যাকেট, এগুলো এখনও প্যাকেট হয়নি, মাত্র প্যাকেটে ঢুকিয়েছে, প্যাকেট এখনও মুখ সিলি করা হয়নি। দেখো এখানে মালগুলো বানানো হয়, তোমাদের দেখাবো এখন। তো দেখো খুব ভালো বেকারি, এখানে বেকারি মালগুলো খুব টেস্টি হয়। আমি সবসময় এই বেকারি থেকে মাল নিই। দেখো কীভাবে বেকারিতে মাল বানানো হয়।
এ হলো সন্দেশ। এগুলো হলো বনরুটি। এগুলো আবার প্যাকেটিং হবে। পুরো সন্দেশের ট্রে এখানে। তো দেখো ওখানে ওরা বেকারি মাল বানাচ্ছে। দাদা, একটু বেকারির নামটা কোন?
Big Magic.
ঠিক আছে, তোমাদের যদি কারো কোনো বেকারি মালের প্রয়োজন হয় এখানে চলে আসবে। তো গাইজ, বাড়ি চলে এলাম, ওখানে মাল নিয়ে চলে এলাম বাড়ি। দেখো এখন ও মা মালগুলো গোছাবে, তো দেখতে থাকো। গাইজ, ব্যাগগুলো এনে এখানে রেখেছি। এখন মা মালগুলো সবগুলো সুন্দর করে গোছাবে। তো দেখো দুধের প্যাকেটটা রাখলো এখানে। এখন বেকারি মালগুলো বের করবে। দেখো কুকিজ, তারপর রুটি বের করলো, রুটিগুলো রেখে রাখছে। বেকারি মালগুলো গোছানো শেষ, বেকারি মাল গোছানো হয়ে গেছে। এখন অন্য মালগুলো গোছাবে। দেখো কি সুন্দর করে মা মালগুলো গোছাচ্ছে। আমি হলে হয়তো এত সুন্দর করে গোছাতে পারলাম না। দেখো এখন কাপড় সাবানগুলো নিয়েছে, এগুলো নিয়ে ওখানে রাখছে। এখন বাসন মোড়ানোর সাবান নিল। তো মার মাল গোছানো হয়ে গেছে।
গাইস তোমরা দেখতে থাকো, তোমাদের আবার দেখাচ্ছি। এখন চানাচুরের প্যাকেট নিল, এগুলো ঢালবে।
তো গাইজ আজকে আবার চলে এলাম ভিডিও শুট করার জন্য। তো সবাই রেডি, দেখতে থাকো।
তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, তাহলে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো গাইজ আজকে পর্যন্তই, টাটা, বাই বাই।